ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটা আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান জিরোটা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচেয়ে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে তো এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম 2.0 আর হচ্ছে 2.5 আরম অরিজিনাল টামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা আমার কালা নামই দেখা যাবে গাশা দিলো তা আমা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটাতে আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন টামা তিন তামা মোটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য হ্যাঁ এক বোটের থেকে আরেক বোটের টু পয়েন্ট জিরো আর তিন পয়েন্ট জিরো আরেম তিন পিস তিন পিসের রেট হচ্ছে দেড়শো টাকা দেড়শো টাকা আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজার জন্য এই টু পয়েন্ট জিরো ব্যবহার করে এটা সাতাইশো আশি টু পয়েন্ট ফ্যানও কিন্তু চালাতে পারবে ভাই তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকেই বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার আমার উপরে প্রভাব হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যে ভাবে প্রয়োজন মি 30 দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে কাজ করে এটা দিয়ে কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আর ওকে ভাই তারপরে তারপরে রয়েছে আপনার 4 আরএম 4 আরএম 4 আরএম 3 আরএম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4rm 3rm এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4rm 27 দিও আপনার কেউ এসির লাইন দেয় দুই টন আড়াই টন আচ্ছা আর বট 3rm দিও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3rm এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4rm এর রেট হচ্ছে 4350 এটা তো মেন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর

মানে মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দিই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রোভরা এবং একশো বছরের গ্যারান্টি

চারটার লাখ বিল্ডিং মেন লাইন টানবে জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন হচ্ছে আপনার আট হাজার আচ্ছা সেভেন আর আট হাজার ষোলো আর এম রয়েছে আমাদের আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশটার লাখ আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেইভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং বলে দিলাম আমার তো আর ডলারের মতো মনে হয় লস নাই ভাই এটা আমার দশ বছর পর বিল্ডিং ভেঙে ফেলে দেন এটা আর যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচ আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এটা এই ছিল তিনটার বছর আগে আঠারোশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হইছে আপনার বারোশো পঞ্চাশ দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙ্গার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন

মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যেটা আমাদের আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কে বলছে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার ইসলেবাসী ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কম দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকে পুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা দম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল ক্যাব লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার আমার ফায়ার প্রফ একশো বছর আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার রান কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসা করবো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকিয়ে দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম